নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। নিম্নচাপটি কিছুটা ঘুর পথে বাঁক নিয়েছিল, কিছুটা পিছিয়ে এসেছিল, আবার এগিয়ে গেছে, আবার পশ্চিমমুখী হয়ে এগোচ্ছে এবং জেলায় জেলায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে বৃষ্টি দুর্যোগ চলছে সেই দুর্যোগ কতক্ষণ চলতে পারে বা কতদিন চলতে পারে এবং কখন থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। নিম্নচাপটা যাওয়ার কথা ছিল এইভাবে, কিন্তু সেটা আস্তে আস্তে কিছুটা এরকম পিছিয়ে এসেছিল, আবার কিন্তু এইভাবে এসে আবার এইভাবে যাওয়ার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। আমরা প্রথমেই আপনাদের জানাবো নিম্নচাপের গতি প্রকৃতি সম্পর্কে আবহাওয়া দপ্তর কী কী জানালেন। তারা যেটা বলতে চাইছে, নিম্নচাপটা কিন্তু অতি গভীর নিম্নচাপ আকারই এই মুহূর্তে রয়েছে। যদিও আপনাদের আবহাওয়ার যে আপডেটগুলো তারা প্রকাশ করেছেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তো আস্তে আস্তে সেটা পশ্চিমমুখী হয়ে এগোচ্ছে, খুব স্লো অর্থাৎ ধীর গতিতে এগোচ্ছে, এটাই তারা বলতে চাইছেন। তবে আজকে সন্ধ্যা পর্যন্ত সেটি অতি গভীর নিম্নচাপ আকারই থাকছে। সন্ধ্যার দিকে মূলত ঝাড়খণ্ডের কাছাকাছি জায়গার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ঝাড়খণ্ডের কাছাকাছি জায়গায় যখন যাবে বা যখন ঢুকে যাবে আজকে সন্ধ্যা থেকে একটু রাতের মধ্যে, তখন সেটা শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপ থেকে একটি গভীর নিম্নচাপ আকারে আসবে এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এর জন্য বৃষ্টি চলছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা প্রথমেই জানিয়ে দিই, তারপরে আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য লাল সতর্কবার্তা রয়েছে। বলা হয়েছে এক্সট্রিম পর্যায়ে বৃষ্টি হবে, হচ্ছে এবং চলবে। আজকে পর্যন্ত সেরকম সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলাতে, সঙ্গে পুরুলিয়া জেলাতে, এছাড়া বাঁকুড়া জেলাতে। এই তিনটি জেলাতে ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি চলবে। এর পাশাপাশি আজকে বৃষ্টিটা একটু কম হবে এটা জানিয়েছেন ওয়েদার অফিস। এর মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, এই দুটো জেলাতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। উত্তর 24 পরগনায় মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টির কথা তারা বলছেন। এছাড়া রয়েছে মুর্শিদাবাদ এবং নদিয়া, এখানেও মূলত কিছু কিছু জায়গায় একটু ভারী, প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে এবং সেটা চলবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা তারা যেটা বলছেন, যেমন রয়েছে বীরভূম জেলা, বীরভূম জেলাতে ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং হবার সম্ভাবনা রয়েছে। সংলগ্ন মুর্শিদাবাদের কোনো কোনো জায়গাতেও সেরকম বৃষ্টি রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, তবে কিছু কিছু জায়গায় সেটা হতে পারে। প্রধানত মাঝারি বৃষ্টি বহু জায়গাতে নয়, অধিকাংশ জায়গাতেই হচ্ছে। এছাড়া অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে ঝাড়গ্রাম রয়েছে, এছাড়াও রয়েছে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে হুগলি জেলা। এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে এবং চলবে। আমরা সরাসরি বৃষ্টি মোডে চলে যাব। আপনাদের নিম্নচাপ কোন দিকে যেতে পারে সেটা একবার দেখিয়ে দিয়েছি। এবার বৃষ্টি মোড থেকে আরও আপনাদের বোঝাবার চেষ্টা করব। তবে এই মুহূর্তে হাওয়ার যে গতিবেগ, সেই ঝোড়ো হাওয়ার গতিবেগ কিন্তু বেশ কিছুটা রয়েছে।
উপকূলবর্তী জেলার দিকে যদি আমরা দেখে নেবার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সেখানে ঝাপটা মোডে কোথাও কোথাও 45 থেকে 50 কিলোমিটার থাকতে পারে। এগুলো সবই ঝাপটা মোডে, তো প্রধানত থাকবে 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এবং বীরভূম জেলার দিকেও দেখা যাচ্ছে কোথাও কোথাও 35 থেকে 40 থাকতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে ধানবাদ সংলগ্ন জায়গায় সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, এখানে ঝোড়ো হাওয়াটা বেশ কিছুটা রয়েছে, প্রায় 30 থেকে 35 কিলোমিটার গড়ে এরকম একটা থাকতে পারে ঘন্টায়। অন্যদিকে খুলনা, সাতক্ষীরা, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী যশোর, এদিকেও 35 থেকে 40 কিলোমিটার ঘন্টায় একটা ঝোড়ো হাওয়ার গতিবেগ রয়েছে এবং থাকবে। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট এই মুহূর্তে পাচ্ছি আমরা বৃষ্টি মোডে চলে এসেছি এবং সেখান থেকে আপনাদের দেখাবো। বৃষ্টির ক্ষেত্রে যেটা অনলাইন সিস্টেম দেখাচ্ছে যে ব্যাপক বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেই জেলাগুলোর মধ্যে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার দিকে বেশ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এমনটা সম্ভাবনা। নলহাটি রয়েছে, রামপুরহাট রয়েছে, এই সমস্ত জায়গার দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে অন্যদিকে মুর্শিদাবাদ জেলার দিকে যা পূর্বাভাস রয়েছে মুর্শিদাবাদ জেলার দিকে সেখানে বৃষ্টিটা হচ্ছে, তবে সেটা ভারী বৃষ্টি কোথাও কোথাও একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনাটাই প্রধানত রয়েছে। তবে বীরভূম জেলার দিকে ব্যাপক বৃষ্টি চলবে এবং বীরভূম সংলগ্ন মুর্শিদাবাদে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তাই বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে এবং পুরুলিয়াতে তো অতি ভারী এক্সট্রিম পর্যায়ে বৃষ্টির কথা বলা হয়েছে, ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। তাই প্রধানত পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, চিত্তরঞ্জন, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা গলসি, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এখনও চলবে। এছাড়া পশ্চিম মেদিনীপুরে তো ব্যাপক বৃষ্টি হয়েছে, অনেকেই সেটা বলছেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে খড়গপুর, দাঁতন, সঙ্গে রয়েছে বালিচক, বেলদা, এখানে এখনও বৃষ্টি চলবে। বৃষ্টি বন্ধ হওয়ার কবে সম্ভাবনা রয়েছে, কখন রয়েছে, এবার আপনাদের দেখানোর চেষ্টা করব। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, এদিকে আস্তে আস্তে বৃষ্টি রাতের দিকে কি কমবে? রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে বৃষ্টি যে ব্যাপক কমে যাবে তেমনটা নয়, তবে বৃষ্টিপাত অনেকটা কমতে পারে আজকে শেষ রাত থেকে, বিশেষ করে আজকে শেষ রাত থেকে আগামীকাল সকালের দিকে। যেমন নদিয়া, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, কিছুটা দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এদিকে বৃষ্টিটা অনেকটা কমে যাবে। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে। তবে আজকে মাঝ রাতের দিকে প্রবল বৃষ্টি চলবে। ঝাড়খণ্ডে দেখতে পাচ্ছেন আজকে রেড অ্যালার্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এমনটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তাই ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর, মিহিজাম, সঙ্গে রয়েছে জামশেদপুরের পাশাপাশি রাঁচি, ডালটনগঞ্জ, এদিকে ব্যাপক বৃষ্টি চলবে কিন্তু ঝাড়খণ্ডের দিকে। তাই ঝাড়খণ্ডে এবং পশ্চিম দিকের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টিটা বন্ধ হচ্ছে না, আগামীকাল সকাল পর্যন্ত অব্যাহত গতিতে চলবে। সেই জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে বৃষ্টি চলবে। বাকি জেলাগুলোর দিকে আগামীকাল সকাল থেকে বৃষ্টি অনেক আস্তে আস্তে কমতে থাকবে, এটাই প্রধানত আপডেট রয়েছে।
আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু সেরকম প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও জানা যাচ্ছে দার্জিলিং কালিম্পংয়ে একটু ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, দু এক জায়গায় জলপাইগুড়িতে। তবে বিভিন্ন জেলা মডেল দেখতে পাচ্ছি আমরা, সেখান থেকে দেখতে পাচ্ছি মালদহ জেলার দিকে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে এবং বৃষ্টিটা হতে পারে। আর বাংলাদেশের জন্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়ে দিয়েছেন যে খুলনা বিভাগ, সঙ্গে রয়েছে বরিশাল বিভাগ, এছাড়া ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং চলছে। বৃষ্টিটা কিছু কিছু জায়গাতে হবে, যেমন রংপুর রয়েছে, সিলেট রয়েছে, চট্টগ্রাম, এখানে কিছু কিছু জায়গা হবে। তবে আজকে রাত থেকে বাংলাদেশে অনেক বৃষ্টি কমে যাচ্ছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অনেক বৃষ্টি কমে গেছে এবং বৃষ্টি আস্তে আস্তে কমবে। আগামীকাল সকালও পর্যন্ত একবার পূর্বাভাসটা দেখে নেবো, সকালও বা বিকালও পর্যন্ত। তাতে আগামীকাল যেটা আমরা দেখতে পাচ্ছি, সকালের পর থেকে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে আরও পশ্চিম দিকে সরছে। নিম্নচাপটি প্রচণ্ড শক্তিশালী ছিল, আছে এবং আস্তে আস্তে রাতের পর থেকে দুর্বল হবে। তাই ঝাড়খণ্ডের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি বা দেখতে পাচ্ছি, তাতে ঝাড়খণ্ডে আগামীকালও ভারী বৃষ্টিপাত চলবে। আর এই ঝাড়খণ্ডে যে ব্যাপক বৃষ্টি হচ্ছে, আজকে রাতে আরও বৃষ্টি হবে, আগামীকাল হবে, এটা কিন্তু একটা দুশ্চিন্তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গবাসীদের জন্য, বিশেষ করে দক্ষিণবঙ্গবাসীদের জন্য। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অবশ্যই দেখুন, আগামীকাল দুপুর থেকে ব্যাপক পরিবর্তন। দুপুর থেকে বৃষ্টির সম্ভাবনা পুরোপুরিভাবে কমে গেলেও কিন্তু মেঘলা আকাশ এবং কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টি কমে যাচ্ছে বিশেষ করে আগামীকাল দুপুর থেকে কলকাতা, হাওড়া, হুগলি। পাশাপাশি বিকাল থেকে বৃষ্টি একদম কমে যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলো থেকে বৃষ্টি পুরোপুরিভাবে কমে যাবে আগামীকাল সোমবার বিকালের পর থেকে। একটা বড় আপডেট। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা এবং বীরভূম জেলার কোনো কোনো অংশে মাঝারি বৃষ্টিপাত হবে। তো পশ্চিম দিকের জেলাগুলো থেকে কবে বৃষ্টি কমবে তার যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে আগামীকাল সোমবার রাত থেকে বৃষ্টি একেবারে পুরোপুরি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো থেকে এবং ঝাড়খণ্ডের পশ্চিম দিকের জায়গাগুলোতে বৃষ্টিটা বাড়বে এবং ঝাড়খণ্ড থেকে আরও সিস্টেমটা পশ্চিম দিকে অগ্রসর হয়ে যাওয়ার সম্ভাবনা। বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই বুঝতে পারছেন যে বাংলাদেশে বৃষ্টি পুরোপুরি কমে যাওয়ারই সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের পর থেকে। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর কি কি জানালেন। এবার আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা যেটা বলতে চাইছেন, অর্থাৎ বুলেটিন নম্বর 10 আজকেই তারা প্রকাশ করেছেন, সেখান থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তারা কি বলতে চাইছেন। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপটা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর, এমনটাই তারা বলতে চাইছেন। এবং তারা যেটা বলছেন যে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপটা রয়েছে এই মুহূর্তে, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আস্তে আস্তে কিন্তু সরছে, এমনটা তারা বলছেন।
ঘন্টায় 8 কিলোমিটার পথ অতিক্রম করছে। এখনও পর্যন্ত এই আপডেট রয়েছে। এখনও পর্যন্ত যে আপডেট তারা দিচ্ছেন, তারা বলছেন যে 90 কিলোমিটার পশ্চিম এবং উত্তর পশ্চিমে রয়েছে কলকাতা, অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতা থেকে। এবং তারা এটাও বলছেন 90 কিলোমিটার দক্ষিণ এবং সঙ্গে তারা বলছেন যে দক্ষিণ পূর্ব দিকে বাঁকুড়া থেকে অবস্থান করছে। এইভাবে তারা একটা গ্রাফ প্রকাশ করেছেন। অন্যদিকে তারা যেটা আর্টিকেল আরও বলছেন, আর্টিকেলে তারা বলছেন যে এটা আস্তে আস্তে কিন্তু সরছে, খুব স্লো, অর্থাৎ খুব ধীর গতিতে কিন্তু যাচ্ছে। এবং তারা এটাও বলছেন যে পশ্চিমমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সেটা যাবে এবং আস্তে আস্তে সেটা ডিপ ডিপ্রেশন থেকে আস্তে আস্তে সেটা ডিপ্রেশনের আকারে আসবে। তবে সেটা আজকে সন্ধ্যার দিকে আসারই সম্ভাবনার কথা এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। তবে আজকে ডিপ ডিপ্রেশনটা কিন্তু সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে এমন একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তবে যা জানা যাচ্ছে সেটা আস্তে আস্তে পশ্চিমমুখী হয়ে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের ওপর দিয়ে আস্তে আস্তে আগামী 2 দিনের মধ্যে সেটা আরও সরে যাবে পশ্চিম দিকে। এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে তাদের যেটা আপডেট রয়েছে, আজকে রয়েছে 15 তারিখ, 15 তারিখে রাতের দিক পর্যন্ত সেটা ডিপ ডিপ্রেশনের আকারই থাকছে, অতি গভীর নিম্নচাপ। এবং আগামীকাল 16 তারিখের যে আপডেট রয়েছে সকালের দিকে সেটা ডিপ ডিপ্রেশনের আকারে থাকছে। তাই 16 তারিখ আগামীকাল সেটা শক্তি হারাবে এবং আগামী পরশু আরও শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। বৃষ্টিপাতের ক্ষেত্রে তাদের যেটা আপডেট রয়েছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, এখানে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতে হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গাতে রয়েছে এমনটা তাদের আপডেট। আর এক্সট্রিম পর্যায়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় আজকে 15 তারিখে। আগামীকালও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে অধিকাংশ জায়গাতে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি শুধু আজকের দিনটা 15 সেপ্টেম্বর তারিখে হবে। আর উড়িষ্যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকাতে রয়েছে সেটা আজকের দিনটা। এবং জানা যাচ্ছে আগামীকালও দু এক জায়গায় দু এক জায়গায় উড়িষ্যাতে একটু ভারী বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনা রয়েছে আজকে বেশি করে। এবং যেটা জানা যাচ্ছে আগামীকাল 16 সেপ্টেম্বর তারিখেও কিন্তু ঝাড়খণ্ডে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এটা রয়েছে বৃষ্টিপাতের ক্ষেত্রে একটা পূর্বাভাস। নিচু এলাকাগুলো হঠাৎ করে একটা প্লাবনের আশঙ্কা রয়েছে, সেই সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে বর্ধমান জেলা রয়েছে, বীরভূম জেলা রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, হুগলি রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং রয়েছে পুরুলিয়া জেলার দিকে এমন একটা পূর্বাভাস। সুতরাং এই পর্যন্ত এরকম একটা আপডেট আমরা পাচ্ছি। তাই যেটা বুঝতে পারছি আজকের দিনটা কিন্তু এরকম বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে, যেটা আপনাদের বললাম। বিশেষ করে মাঝ রাতের পর থেকে বাংলাদেশ লাগোয়া জেলা, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি সরে যাবে। বিশেষ করে রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, এই সমস্ত জায়গা থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। এবং আগামীকাল বিকালের পর থেকে বৃষ্টি অনেক কমে যাবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে।
তবে পশ্চিম দিকের জেলাগুলো থেকে আগামীকাল মাঝ রাতের পর বৃষ্টিটা আস্তে আস্তে সরবে। এবার নিম্নচাপের যে পথটা, যেটা আপনাদের জানাতে চাইছিলাম, একটু জুম করে দেখাচ্ছি। প্রথমে নিম্নচাপের পথ ছিল এইভাবে আসবে, কিন্তু নিম্নচাপটা আসছিল এইভাবে, কিন্তু আবার পরবর্তী ক্ষেত্রে একটু ব্যাকে এসেছে। ব্যাকে আসার পর কিছুটা আবার উত্তরমুখী হয়েছে, উত্তরমুখীর পর আবারও কিন্তু এইভাবে এগোচ্ছে। যে কালো দাগগুলো রয়েছে, কালো দাগগুলোর অর্থ হচ্ছে এই পথ নিম্নচাপটা অতিক্রম করে চলে এসেছে, আর এই লাল পথগুলো এখনও এই পথে সেটা যাবে। অর্থাৎ যা পূর্বাভাস আমরা পাচ্ছি, মেদিনীপুরের ওপর দিয়ে, ঝাড়গ্রামের ওপর দিয়ে নিম্নচাপটা আজকে সন্ধ্যার দিকে এই যে রয়েছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের কাছে চলে আসবে এবং ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ড বা সংলগ্ন মধ্য ঝাড়খণ্ডের ওপর দিয়ে সেটা আস্তে আস্তে উত্তর ছত্তিশগড়ের ওপর দিয়ে এইভাবে এগিয়ে যাবে। এটাই রয়েছে এখনো পর্যন্ত ট্র্যাক। অর্থাৎ নিম্নচাপটি খুব ধীর গতিতে এগোচ্ছে এবং যথাসম্ভব যা আপডেট পাওয়া যাচ্ছে সেখান থেকে এটাই আমরা বুঝতে পারছি যে নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে পশ্চিমমুখী হয়ে এগোনোরই সম্ভাবনা রয়েছে। আর ঝোড়ো হাওয়া এই মুহূর্তে যা আপডেট রয়েছে, অর্থাৎ এই যে অংশটি, এই অংশের মধ্যে ঝোড়ো হাওয়াটা থাকবে, সারা দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। বাংলাদেশে খুবই কম থাকছে, বিশেষ করে রয়েছে খুলনা বিভাগের খুবই কম জায়গাতে। ত্রিপুরার দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রে উত্তর পূর্ব এবং রয়েছে দক্ষিণ পূর্ব ঝাড়খণ্ডে ঝোড়ো হাওয়াটা থাকবে, উত্তর উড়িষ্যার দিকে থাকবে। এই পর্যন্ত বন্ধুরা এখনও আমরা পূর্বাভাস পেয়েছি। তো সমস্ত কিছুই আপনাদের দেখালাম এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার অনুরোধ রইল। পরবর্তী আপডেটে আপনাদের আরও জানিয়ে দেবো যে নিম্নচাপটা কিভাবে যাবে এবং নতুন আপডেট কি এলো। তাই সংক্ষেপে বলতে গেলে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টিটা চলবে। আবার দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। আর সব থেকে বেশি বৃষ্টিটা হয়ে যাবে আগামীকাল সকাল পর্যন্ত পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোর দিকে কিন্তু হবে। Thank you friends, thank you for.